আজকে সবার ধারণা পাল্টে দেওয়ার মতোই একটা বাটন ফোন নিয়ে হাজির হয়ে গেছি। অনেকেরই ধারণা করে বসে থাকেন যে বাটন ফোন মানেই আইটেল symphony, না, তাছাড়াও বেশ আলাদা কিছু কোম্পানি আছে, তাদের ফিচার ফোনও কিন্তু অনেক ভালো এবং গুণগত মানের হয়ে থাকে। আজকে ঠিক সেরকম একটা ফিচার ফোন নিয়ে কথা বলবো। এই ফিচার ফোনটির এ টু জেড দেখাবো, খুলবো এবং রিংটোন বাজিয়ে শোনাবো, টর্চ জ্বালিয়ে দেখাবো এবং ব্যাটারি ব্যাকআপই কেমন দিবে এই ফিচার ফোনটির সমস্ত বিষয়ে কিন্তু খুঁটিনাটি আলাপ আলোচনা করব। এছাড়াও আলাপ আলোচনা করব যে এই ফিচার ফোনটির দাম কেমন হতে পারে। অবশ্যই ফুল ভিডিওটি দেখতে থাকুন কোনো প্রকার না টেনে, তাহলে কি বুঝবেন যে এই সমস্ত ফিচার ফোনও এত ভালো মানের হয়ে থাকে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল আকর্ষণ। আজকে যে ফিচার ফোনটি নিয়ে হাজির হয়েছি, এই ফিচার ফোনটি টাইটানিক কোম্পানির একটা ফিচার ফোন। এই ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য কিন্তু একেবারেই কম, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা এত কিছু কিভাবে সম্ভব? সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্টের, প্লাস্টিক বিল্টের হলেও কিন্তু এখানে গ্লোসি টাইপের একটা ভাব নিচ্ছে, কারণও আছে, অবশ্যই পেন্টিং ডিজাইন করা হয়েছে ফোনটি এই কারণেই। তাছাড়া ফোনটির মডেলও বেশ কিছু ইউনিক ডিজাইন করা হয়েছে, যেটা অন্যান্য ফিচার ফোন থেকে কিছুটা আলাদা। চলুন মূল পর্বে যাওয়ার আগে আমরা প্রথমেই ফোনটি দেখে নিই। টাইটানিক টি পঁচাত্তর ফোনটি কিন্তু একেবারেই নতুন। এখানে টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে। তাছাড়া wireless F M, camera, privacy lock, games, দুটো সিম ইউজ করা যাবে, Bigg torch থাকছে, থাকছে কল রেকর্ডার এবং সবচেয়ে মজার বিষয় হলো এই ফিচার ফোনটি দিয়ে কিন্তু Internet ব্যবহার করা যাবে, মানে Facebook চালাতে পারবেন আর কি। ফোনটি পাঁচটা কালার ভেরিয়েন্টই কিন্তু বের হয়েছে, প্রত্যেকটা কালারই কিন্তু গর্জিয়াস ছিল। চলুন বক্সটি আনবক্স করি এবং দেখি যে ফিচার ফোনটির ভিতরে আর কি কি ছিল। প্রথমে হাতে পেয়ে গেলাম ইউনিক ডিজাইনের একটা ফিচার ফোন। এই ফিচার ফোনটি আসলে একেবারে যে সাইজে বড় সেটাও না, সাইজে ছোট সেটাও না, একবারে মিডিয়াম সাইজের। এই কারণেই বললাম যে মানসম্মত একটা ফিচার ফোন হতেই পারে। তাছাড়া ওয়ারেন্টি কার্ড, চার্জার এগুলো তো থাকবেই সাথে, এবং সাথে থাকবে একেবারে আঠাইশশো মিলি এম্পিয়ারের একটা বিশাল ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে কিন্তু অনায়াসে তিন থেকে চার দিন চার্জ নেওয়া সম্ভব এই ফোনটির। এবং এই ব্যাটারিটি যদি আপনি ফুল চার্জ করতে হয় সেক্ষেত্রে কিন্তু দুই ঘন্টা বিশ মিনিটের মতো সময় দিতে হবে, তাহলে কিন্তু আপনি ব্যাটারিটা ফুল করতে পারবেন। এবং এই ব্যাটারিতে থাকছে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ব্যাটারিটা মোটামুটি ঠিকঠাকই ছিল। ফোনটি এখন খুলবো, অলরেডি খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে এর রেয়ার প্যানেলটা আমার হাতে। এখানে পেন্টিং ডিজাইন করার কারণে কিন্তু গ্লসি একটা ভাব নিচ্ছিল, একবার আশেপাশে যা ছিল সব দেখাচ্ছিল যেন স্বচ্ছ আয়না। তাছাড়া এ সমস্ত প্যানেল অবশ্যই সাবধান ইউজ করবেন, কারণ একবার ফেটে গেলে কিন্তু আর কিনতে পাওয়া যায় না। ফোনটির ভিতরে পাবেন একটা এইচডি কার্ড ইউজ করার সুবিধা, যেখানে বত্রিশ জিবি পর্যন্ত সাপোর্টেড। তাছাড়া দুটো সিম ইউজ করতে পারবেন। একটু উপরে উঠলে কিন্তু ফোনটির যে লাউড স্পিকারটা সেটা পেয়ে যাবেন, পাশেই কিন্তু থাকবে এই ফোনটির ক্যামেরাটা।
এছাড়া ফোনটির মূল বডিটা নিয়ে যদি কথা বলতে হয় তাহলে বলতেই হবে যে মোটামুটি ধরনেরই ছিল, মোটা হালকা পাতলা পাছারে যে বডিটা ফেটে যাবে এমন কিন্তু সম্ভাবনা ছিল না। ফোনটির কিপ্যাডটা কিছুটা ইউনিক টাইপ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে এক ক্লিকে আপনি ক্যামেরাটা আনতে পারবেন, এক ক্লিকে অডিও প্লেয়ারটা আনতে পারবেন। মোটামুটি সহজই ছিল ফোনটি ইউজ করার ক্ষেত্রে। তাছাড়া অক্ষরগুলো পাবেন মিডিয়াম সাইজের এই ফোনটিতে, মোটামুটি যথেষ্ট ক্লিকই ছিল এবং এই ধরনের কিপ্যাডগুলো মোটামুটি বেশ ইউজ করা যায়। তাছাড়া নীলা ব্রাইটের একটা আলো পাবেন, কিন্তু এখানে নীলা ব্রাইটের কিছুটা সংখ্যা মিসিং ছিল এই ব্রাইটটা, সেক্ষেত্রে রাতের অন্ধকারে কি সমস্যা হবে না, কিন্তু কিছুটা প্রবলেম হতে পারে। এবং এই ফিচার ফোনটির ভিতর যে ডিসপ্লেটা দেওয়া আছে এখানে কিন্তু টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা ডিসপ্লে দেওয়া আছে। ডিসপ্লেটা যথেষ্ট ব্রাইটই ছিল, কিন্তু একটু প্রবলেম ফেস করতে হবে, সেটা রোদের ভিতরে গেলে কিন্তু কিছুটা কম চোখে দেখতে পারেন এই ফিচার ফোনটিতে। এই একটা সমস্যা কিন্তু এই ফিচার ফোনটির ডিসপ্লেটা থাকতে পারে। তাছাড়া ফিচার ফোনটিতে ফিচার্স থাকছে ভরপুর, যেমন contact, message, call list, settings এবং এই ফোনটির tools, games, multimedia, my files, camera, calendar, service, এর ভিতরে কিন্তু হিউজ পরিমাণের ফিচার্স আছে, সেগুলো আমরা একটু দেখব। এখানে কন্ট্যাক্ট ক্যাপাসিটি মাত্র একশো, যেটা না দিলেও চলতো। তাছাড়া মেসেজ ক্যাপাসিটিতেও কিন্তু তাদের দুর্বলতা আছে, মাত্র একশো মেসেজ ক্যাপাসিটি পাবেন ফোনটিতে। তাছাড়া কল লিস্টের ভিতরে miss call, dial call, receive call, all call, call timer এ সমস্ত পাবেন। ফোনটির অ্যাডভান্স সেটিংসের ভিতরে ঢুকলে কিন্তু answer mode, auto quick and call time remember এ সমস্ত অপশন পেয়ে যাবেন। তাছাড়া টুলসের ভিতরে ঢুকলে ডব্লিউ যে জোন অপশনটা, সেখানে অটো কল রেকর্ডটা রাখা আছে। এখানে শুধু অন করে দিবেন, তাহলে কিন্তু অল কলগুলো রেকর্ড হতে থাকবে। অবশ্যই বরাবর মতো একটা এইচডি কার্ড কিন্তু ফোনের ভিতরে থাকা অবশ্যই প্রয়োজন। তাছাড়া ফোনটিতে মোবাইল ট্রেকার পাবেন এবং ফোনটিতে পাবেন Facebook, যেটা আগেও জানিয়েছি। ফোনটি দিয়ে Facebook করতে পারবেন। অনেকেই কিন্তু ফোন দিয়ে ফিচার ফোন দিয়ে ফেসবুকিং করে থাকেন, বাটন ফোন দিয়ে, তারা কিন্তু একেবারে মাখামাখি হতে পারে। তাছাড়া একটা বিশাল আকারের টর্চ পাবেন। এই টর্চটা এত আলো ছিল যেটা একেবারে ঝকঝকে ফকফকে দেখাবে সবকিছু। যারা বড় টর্চের জন্য ফোন খুঁজতে চান তাদের জন্য কিন্তু পারফেক্ট ফোন হতে পারে এইটা। যেমন ব্যাটারি ব্যাকআপ তেমন টর্চ, সব মিলিয়ে কিন্তু পারফেক্ট ছিল। এছাড়া পাঁচটা অ্যালার্ম থাকবে ফোনটিতে, ফোনটিতে ওয়ার্ল্ড ক্লক থাকবে এবং ক্যালকুলেটর থাকবে। আপনি অনেক হিসাব কিতাবও কিন্তু এটা দিয়ে করে নিতে পারবেন। তাছাড়া অডিও প্লেয়ার সেটিংসে ঢুকলে কিন্তু এ পেয়ে যাবেন প্রোফাইল, সেখানেই থাকবে ফোনটির রিংটোনগুলো রাখা। আপনি চাইলে এসডি কার্ড থেকে ইউজ করতে পারবেন। অবশ্যই চলুন দেখি এই ফোনটির রিংটোন কেমন ছিল, একটু শুনে নেই যে ফোনটির রিংটোনটার সাউন্ড বেশি না কম ছিল।
অনেকেই ভেবে বসে থাকতে পারেন যে এতে কিন্তু মাইকের মতো সাউন্ড হবে, না ঠিক সেরকম না, কিন্তু একেবারে মোটামুটি অন্য অন্য ফোন থেকে সাউন্ড একটু বেশি পাবেন সেটা অবশ্যই। তাছাড়া ফোনটির ভিতরে টাইম অ্যান্ড ডেট এবং থাকছে দুটো ল্যাঙ্গুয়েজ, বাংলা ইংলিশ। অক্ষর ছোট করার বড় করার সুবিধা পাবেন, এখান থেকেই শর্টকাট করে নিতে পারবেন আপনার যে অপশনগুলো প্রয়োজন। এবং এই ফোনটির ভিতরে থাকবে ফ্লাইট মোড, আপনি চাইলে কিন্তু এখান থেকে ফ্লাইট মোড করে নিতে পারেন, নর্মাল করে নিতে পারেন। ডিসপ্লেতে একটাই ওয়ালপেপার অলরেডি দেওয়া আছে, চাইলে এসডি কার্ড থেকে নিজস্ব ছবি কিংবা যে কোনো ছবি সেট করে নিতে পারেন পছন্দ অনুযায়ী। এবং এই ফোনটির ভিতরে কিন্তু থাকছে ব্রাইটনেস কমানো বাড়ানোর সুবিধা, আপনি চাইলেই কিন্তু চোখ অনুযায়ী কমাতে পারবেন বাড়াতে পারবেন। ফোনটিতে সিকিউরিটি লকও করে রাখতে পারবেন আপনার পার্সোনাল ডাটাগুলো সেভের জন্য। তাছাড়া এই ফোনটির ভিতরে কিন্তু থাকছে আরও আরও অনেক ফিচার্স, সেগুলো একে একে সব জানতে পারবেন। তাছাড়া এই ফোনটির কানেক্টিভিটি থাকবে, সেখানে কিন্তু ব্লুটুথ অপশনটা রাখা আছে। ফোনটি রিসেট দেওয়ার প্রয়োজন হলে এখানে কিন্তু এক দুই তিন চার ফোনটিতে প্রেস করতে হবে। মোটামুটি অনেক ঘাটাঘাটির পর আবিষ্কার করতে পারলাম, সেক্ষেত্রে কিন্তু একটা রিসেট আপনি দিয়ে নিতে পারবেন ফোনটির ভিতরে। এবং গেমস থাকবে একটাই রাখা, এই গেমসটা কিনতে হবে না আলাদাভাবে, একবারে ফোনেই রাখা আছে, আপনি চাইলে যত খুশি তত মনে খেলতে পারবেন। তাছাড়া ফোনটির ভিতরে মাল্টিমিডিয়া ঢুকলেই কিন্তু পেয়ে যাবেন ইমেজ ভিউয়ার, ভিডিও প্লেয়ার ও এফ এম রেডিও পাবেন এখানেই, হেডফোন এফ এম রেডিও শুনতে পারবেন, পারবেন কিন্তু সাউন্ড রেকর্ড করতে ফোনটি দিয়ে। অবশ্যই এসডি কার্ড এর ভিতরে ঢুকিয়ে নিতে হবে এ সমস্ত অপশনগুলো ইউজ করার ক্ষেত্রে। ফোনটির সব কিছুই ঠিকঠাক ছিল, বরাবরের মতোই বলতে হবে। ফোনটির নেটওয়ার্ক কেমন থাকবে? এই ফোনটির নেটওয়ার্ক পাবেন মোটামুটি বেশ ভালো, কারণ এটা মোটামুটি অনেক ইউজ করেছি, তারপরে কিন্তু রিভিউ নিয়ে এসেছি। সেক্ষেত্রে দেখলাম যে না, ফোনটির মোটামুটি ভালো নেটওয়ার্ক পাবেন, একটা শক্তিশালী নেটওয়ার্ক যেটা বাসার ভিতরেও কিন্তু পেতে সহায়তা করবে। তাছাড়া ফোনটির কল কোয়ালিটিটা কিন্তু মাস্টার পিস একটা কল কোয়ালিটি পাবেন ফোনের দাম হিসেবে এবং ফোন হিসেবে মোটামুটি সব কিছু সেরাই ছিল। কল কোয়ালিটি কিছুটা প্রবলেমে পড়তে হবে কিপ্যাড নিয়ে এবং কিছুটা প্রবলেমে পড়তে হবে ফোনটি রোদের ভিতরে চালাতে, এছাড়া কিন্তু সব কিছু ঠিকঠাক ছিল ফোনটির। এই ছিল বিস্তারিত। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাতে পারেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।